তবে আপনারা যে এতগুলো টাকা দিয়ে আসবেন জাস্ট এর বিল্ড কোয়ালিটির জন্য। তাই বন্ধুরা, আমাদের দেশে অবশ্যই একটা প্রবাদ প্রচলিত আছে যে পাগলে পাগল চেনে। এখন কথাটি কেন বলছে ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন, কারণ oppo কিন্তু লঞ্চ করে দিয়েছে তাদের newly Oppo A three four G স্মার্টফোনটি, যার হাইলাইটের বিষয় হচ্ছে এখানে থাকছে কিন্তু আপনার মিলিটারি গ্রেডের সার্টিফিকেট, Qualcomm Snapdragon six এর জেন থ্রির মতন একটি processor, nineteen hertz refresh, five thousand mAh ব্যাটারির পাশাপাশি ফর্টি ফাইভ ওয়াটের একটি ফাস্ট চার্জ ফাস্ট চার্জার, আর এই সবকিছু অফার করছে আপনার বিশ হাজার টাকার মধ্যে। ব্যাপারটা কোয়াইট ইন্টারেস্টিং না? শুরুতে আমারও মনে হয়েছিল। ফার্স্ট অফ অল স্মার্টফোনটির লুক আপনার Oppo A three X এর মতনই রাখা হয়েছে, যেটা অবশ্যই এক নজরে স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, যার টপ লেফট সাইডে বসানো হয়েছে স্মার্টফোনটি ক্যামেরা মডিউল এবং নিচের দিকে দেওয়া হয়েছে ওপ্পোর ব্র্যান্ডিং। মিলিটারি গ্রেড সার্টিফিকেট হওয়া স্মার্টফোনটি বিল্ড কোয়ালিটি খুবই মজবুত। তার সাথে সম্পূর্ণ স্মার্টফোনের ওজন করা হয়েছে একশো ছিয়াশি গ্রাম এবং থিকনেস করা হয়েছে আপনার সাত দশমিক সাত মিলিমিটার। ফলে আপনি যদি এক হাতও ইউজ করেন ওটাও লং টার্মের জন্য, সেক্ষেত্রে আপনার আনকমফোর্টেবল ফিল হবে না। তবে মিলিটারি গ্রেডের পাশাপাশি এখানে কিন্তু আপনার আইপি ফিফটি ফোর সার্টিফিকেশনটাও থাকছে, যেটি ফ্রন্ট আসলেই থাকছে আপনার six point six seven inch মাপের একটি এইচডি প্লাস রেজুলেশনের আইপিএস এলসিডি প্যানেল, যাতে নাইনটিন হার্জের রিফ্রেশ রেটের পাশাপাশি থাকছে ওয়ান থাউজেন্ড নিটস এর পিক ব্রাইটনেস। আর ডিসপ্লেটিকে প্রোটেকশন করার জন্য থাকছে আপনার পান্ডা গ্লাস। তবে এই বাজেট রেঞ্জে এসে মিনস অলমোস্ট বিশ হাজার টাকার বাজেট রেঞ্জে এসে কিন্তু তারা প্রথমত আইপিএস এলসিডি প্যানেল দিল, খুবই সুন্দর কথা। পাশাপাশি রেজুলেশন দিয়েছে এইচডি প্লাস, আরো সুন্দর কথা।
Thanks.
যার ডিসপ্লেতে কন্টেন্ট ওয়াচ করার সময় প্রথমত শার্পনেসের ঘাটতি দেখা দিবেই, তার সাথে ডিসপ্লে কালার ক্যালিব্রেশন তেমন খুব একটা ভালো না। মানে তারা এই স্মার্টফোনটিকে এমনভাবে মার্কেটিং করছে, বাহিরে সালমান খান, ভিতরে হিরো আলম, যেটি
Why, Dada? Why?
This is business.
আপনার এবার out of the box Android ফোরটিনের সাথে রান করবে, যার ব্যাকএন্ডে থাকছে আপনার কালার ওএস ফোরটিন। এবারে তারা চিপসেট হিসেবে দিয়েছে Qualcomm Snapdragon six এর জেন ওয়ান, যেটা একটা ফোর জি চিপসেট। চিপসেটটাকে আপনি মোটামুটি অ্যান্টি লেভেলের গেমগুলো প্লে করতে পারলেও হাই এন্ড গেমগুলো প্লে করার তেমন প্রবাবিলিটি থাকবে না। প্রবাবিলিটি বলতে আপনি যদি লং টাইম গেমিং করেন সেক্ষেত্রে ল্যাগস কিংবা ফ্রেম ড্রপসের দেখা দিবে। তবে মাল্টিটাস্কিং এর ক্ষেত্রে অনেক সময় আপনি যে অ্যাপটা ইউজ করবেন সেই অ্যাপটা অবশ্যই ক্র্যাশ হওয়ার পসিবিলিটিস থাকবে। তবে সেক্ষেত্রে স্মার্টফোনটা আপনি যদি গেমিং এর ক্ষেত্রে পারচেস করতে চান তাহলে অবশ্যই দশ হাত দূরেই থাকবেন, যেখানে আপনি চার জিবি থেকে শুরু করে সর্বোচ্চ আট জিবি পর্যন্ত র্যাম পেয়ে যাবে। আর ইন্টারনেট স্টোরেজ হিসেবে থাকছে আপনার একশো আঠাশ জিবি থেকে শুরু করে সর্বোচ্চ দুশো ছাপ্পান্ন জিবি। তো বাংলাদেশে জাস্ট আপনি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি ইন্টারনেট স্টোরেজ এই র্যাম ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল পাবেন স্মার্টফোনটি, যার প্রাইস বাংলাদেশে অফিসিয়াল ভাবে রাখা হয়েছে বিশ হাজার নশো নব্বই টাকা। দেখে মনে হবে ডিউল ক্যামেরা সেটআপ, তবে কাজের সেন্সর একটা সে ফিফটি মেগাপিক্সেলের ওয়াইড সেন্সরটি, আর সেকেন্ডারিতে যেটা রয়েছে সেটা একটা আপনার অক্সিলারি লেন্স। তবে সেলফি ক্যামেরাতে আসলে কিরকম বোকামিটা করলো I don't know, কারণ বিশ হাজার টাকা প্রাইস পয়েন্টে এসে যদি আপনি একটা ফাইভ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এক্সপেক্ট করেন সেক্ষেত্রে আমি আর কি বলবো। সেক্ষেত্রে আপনি সেলফি তোলার ক্ষেত্রে আপনি সেলফিতে অনেক কিছুরই ঘাটতি দেখা দিবে, যার উভয় ক্যামেরা দ্বারা আপনি সর্বোচ্চ থাউজেন্ড এইটিপিতে থার্টি এফপিএস ভিডিওগুলো শুট করতে পারলেও ব্যাক ক্যামেরা দ্বারা আপনি সর্বোচ্চ সিক্সটি এফপিএস ভিডিওগুলো শুট করতে পারবেন। আর ক্যামেরা কোয়ালিটি আপনাকে একটা অ্যাভারেজ টাইপের রেজাল্ট দেবে, যেটা আমরা দশ পনেরো হাজার টাকার স্মার্টফোনে পেয়ে থাকি, যেটাতে এবার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের পাশাপাশি থাকছে কিছু এসেনশিয়াল সেন্সর। আর স্মার্টফোনটি পাওয়ার হাউস সেকশনে স্মার্টফোনটি কিন্তু ব্যাকআপ করার জন্য থাকছে পাঁচ হাজার একশো এমএএইচ এর একটি ব্যাটারি, যেটা আপনাকে নর্মাল ইউজে একদিন থেকে একটু বেশি ব্যাটারি ব্যাকআপ দিয়ে দিবে। তো বক্সের প্রোভাইড করেছে পঁয়তাল্লিশ ওয়াটের একটি ফাস্ট চার্জার, যেটি তারা এক ঘন্টারও কম সময়ের মধ্যে আপনার স্মার্টফোনটি জিরো টু হান্ড্রেড পার্সেন্ট করে নিতে পারবে। তবে এরকম ডাউন গ্রেড স্পেসিফিকেশনের সাথে আসা স্মার্টফোনটি কি আজও কি আমাদের জন্য ভ্যালু ফর মানি, তা একবার নিজে চিন্তা করে দেখুন। স্মার্টফোনটির ভালো দিক এই যে এখানে জাস্ট আপনি মিলিটারি গ্রেড সার্টিফাইডটা পেয়ে যাচ্ছেন। বাকি ডিসপ্লে বলুন, ক্যামেরা বলুন, পারফরমেন্স বলুন, সবকিছুর ক্ষেত্রে কিন্তু কস্ট কাটিং করা হয়েছে শুধু এর মিস বিল্ড কোয়ালিটির জন্য। তো আপনারা যে এতগুলো টাকা দিয়ে আসবেন জাস্ট এর বিল্ড কোয়ালিটির জন্য, তাই অনুরোধ থাকবে ভিডিওটি সবার মাঝে শেয়ার করার। এখন বলতে পারেন স্মার্টফোনটি কারা নিবে? স্মার্টফোনটি জাস্ট একটাই ক্ষেত্রে আপনার ভালো মতো কাজ করবে, সেটা হচ্ছে কাউকে মারার ক্ষেত্রে, তবে কাউকে মারতে যায় না আবার সেটা দিয়ে। তবে বাকিটা আপনাদের উপরে, কারণ আপনাদেরও কিন্তু ফ্রিডম রয়েছে। দেখা হচ্ছে নতুন কোন একটি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।